যে এসেন্স, ধর্মের যে মর্মবাণী, এইটাকে অনুধাবন করে আমরা সিয়াম সাধনা করব। এতে করে আমরা সংযমী হব, আমাদের জীবনে বিভিন্ন বাঁকে পরিশুদ্ধি আসবে এবং একটা নৈতিকতার জাগরণ আমরা ঘটাতে পারব। আমাদের মধ্যে যে সুকুমার বৃত্তিগুলো আছে, এ রমজানের সিয়াম সাধনার মাধ্যমে আমরা এগুলো জাগ্রত করতে পারব এবং আমাদের মধ্যে যে এভিল প্রপেন্সিটিস আছে এগুলোকে আমরা দমিয়ে রাখব। এবং এই রমজানুল মুবারক পবিত্র মাসে আমরা সম্প্রীতির বার্তা, ভ্রাতৃত্বের সৌরভ আমরা সমাজে ছড়িয়ে দেব। দেশ পরিচালনার দায়িত্ব পেলে লুটুপুটে খাওয়ার যে অশুভ মানসিকতা, এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে রমজানকে সামনে রেখে। কোনো প্রতিষ্ঠান পরিচালনার সুযোগ পেলে আমরা গাছের উপরেটাও খাই, তলাটাও কুড়াই। এটা দুর্ভাগ্যজনক। পৃথিবীর বহু দেশে এই কালচার নাই। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং রমজানুল মুবারক, এই যে উপবাস বৃত্তি, ফাস্টিং, কেবলমাত্র আল্লাহকে সন্তুষ্টি বিধানের জন্য। কিনোট স্পিকার মহোদয় খুব চমৎকার এগুলো ব্যাখ্যা করছেন। কেবল মানুষের মধ্যে নয়, বিভিন্ন গোষ্ঠীর মধ্যে রমজান, সৌমন, সিয়ামুন, রমদুন, রমদুন মানে নিচে করে দিয়ে উঠার নাম, রোস্ট করার নাম রমাদান। আমরা আমাদের ত্যাগের মহিমা, আমাদের মন্তব্য আমরা পড়ি করেই এই সিয়াম রমজান মাসে। এবং বিভিন্ন ধর্মের ভিতরে উপবাস বৃত্তি আছে। আমরা যেভাবে রোজা রাখি এভাবে না থাকলেও অন্য ফর্মে আছে। শুধু তাই নয়, এই রমজানের মাধ্যমে আমাদের শরীর থেকে টক্সিন বের হয়, আমাদের ফ্যাট আমরা বার্ন করি। জাপানের একজন গবেষক অটোফেজির উপরে গবেষণা করে নোবেল প্রাইজ পেয়েছে। এবং শীত প্রধান দেশে এই যে কাঠবিড়ালি, শীত আসলে চার পাঁচ মাস গর্তের ভিতরে প্রচুর খাদ্য নিয়ে গর্তের ভিতরে ঢুকে, বিভিন্ন প্রজাতির কাঠবিড়ালি, এবং তারা চার পাঁচ দিন টানা ঘুমায়। এই চার পাঁচ দিন তাদের পেটে খাবার থাকে না, জেগে উঠে তারা খাবার গ্রহণ করে। সাগরে যে রেড স্যামন আছে, এগুলো পাঁচ হাজার কিলোমিটার দূরে গিয়ে নদীর সমুদ্রের মোহনায়, নদীর মোহনায় ডিম পাড়ে। ওগুলো যখন পোনা হয় তখন সমুদ্রে নোনা পানিতে চলে আসে। এই যাত্রাপথে তাদের যে দীর্ঘ অভিযাত্রা, আহার করে। অতএব আসুন আজকের এই অনুষ্ঠান রমজান মুবারকে রমজানের যে তাৎপর্য, এটা আমরা গ্রহণ করি। একটা সুন্দর সমাজ, বৈষম্যহীন রাষ্ট্র আমরা গঠন করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক এনায়েত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।